টেকিং দেওয়া হয়ে গেল। এখন আমাদের যে রাউন্ড যে সাইডটা আছে এইটার সঙ্গে কাঠুরির মোট হচ্ছে আপনার চারটা পার্ট আলাদা আলাদা আছে, তার ভিতরে দুটি পার্ট আমরা একসঙ্গে এভাবে জয়েন দিয়ে নিব এভাবে, এবং এটার সাথে সঙ্গে এই কাটুরিটা এভাবে সেটিং করে নিব। তো দুটি পার্টের কাটুরি আমরা এখানে জয়েন দেওয়া হয়েছে এভাবে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি ইন্ডিয়ান কাট ব্লাউজ খুব সহজে কিভাবে আমরা কাটিংটা শিখতে পারি এবং ইন্ডিয়ান কাট ব্লাউজের কিছু সহজ মাপের বিবরণ আছে। তো আমার ভিডিওটি আপনি না টেনে ফুল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু খুব সহজভাবে সহজ নিয়মে একটি ইন্ডিয়ান কাট ব্লাউজ খুব সহজে আপনি কাটিংটি শিখতে পারবেন। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো চলুন শুরু করা যাক। বোম্বে কাট ব্লাউজ খুব সহজে কাটিংটি করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা একটু কাপড়ের পরিমাণটা আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আমাদের ব্লাউজটি লম্বা হবে আপনার ষোলো ইঞ্চি এবং হাতার লম্বা হবে ফুল হাতা বিশ ইঞ্চি। সেক্ষেত্রে আমরা এখানে কাপড়টি নেওয়া হয়েছে আপনার এক গজ বারো গেরা। তো দুই হাত এবং আড়াই হাত বহরের পানা কাপড় এক গজ বারো গেরা হইলে আপনার কিন্তু একটি ইন্ডিয়ান কাট ব্লাউজ খুব সহজে ফুল হাতা দিয়ে আপনি কাটিংটি করতে পারবেন। তো চলুন আমরা কাটিংটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। এবং আমাদের এই ব্লাউজটি হবে আপনার ডাবল ব্লাউজ। সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম আমরা ভিতরে আস্তরের কাপড়টি কাটিং করব। এরপরে কিন্তু আমরা ওপরের যে আপনার মেন যে বডির কাপড় সেটা এই আস্তরের কাপড়টি বসিয়ে ওই কাপড়টি কাটিং করে নিব। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো সর্বপ্রথম আমরা এই কাপড়টি এই যে দেখুন, এই কাপড়টি আমরা সর্বপ্রথম এভাবে ডাবলে সিঙ্গেল এভাবে বিছিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এভাবে ডাবলে কিন্তু ভাঁজটি করে নেব এভাবে। এই যে এভাবে আমরা সর্বপ্রথম ডাবলে ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পরে আমরা সর্বপ্রথম আমরা নিচে একটি মার্ক এভাবে করে নিব। আমরা সর্বপ্রথম কিন্তু পিছনের যে পার্ট, এই পার্টটি কিন্তু কাটিং করব এবং সেলাই পরিমাণ মতো আমরা হাফ ইঞ্চি কাপড় রাখবো এখানে নিচের জন্য। যেহেতু এটা ডাবল ব্লাউজ সেক্ষেত্রে আমার আমরা কিন্তু ইনশাল্লাহ যে নিচে হাফ ইঞ্চির মতো কাপড় নেওয়া হয়েছে, নিচে সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি কাপড় রাখবো। এরপরে ব্লাউজটি আমরা এখান থেকে লম্বার মাপটা এখান থেকে ধরবো, এখান থেকে আপনার ষোলো ইঞ্চি লম্বা হবে, এই যে ষোলো ইঞ্চি। তো আমরা ষোলো ইঞ্চি লম্বা নিয়ে নিলাম। এখন আমরা এখানে কাঁধে একটি মার্জিন করে নেব, পাশাপাশি সেলাইয়ের জন্য আরেকটি মার্জিন আমরা করে নিব।
এখন আসুন আমরা যে টেকিনের যে স্পেসটা আমরা এখন দিব, তো সর্বপ্রথম আমাদের টেকিন এই যে কাপ থেকে আপনি টেকিনটি নামাবেন হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, এই যে কাপ থেকে সাড়ে নয় ইঞ্চি, এবং এইখান থেকে আপনার এই সরুর এইখান থেকে আপনার স্পেসটা থাকবে হচ্ছে আপনার সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি দূরত্ব। একইভাবে আমরা নিচেও সাড়ে চার ইঞ্চি এভাবে মার্ক করে নিব। এরপরে আমরা মার্জিনটি টেনে নিব। নেওয়ার পরে আমরা এখানে টেকেনের এইখানে আমরা এইভাবে মার্জিনটি করে রাখবো। এবং এখন আমরা এই ব্লাউজটি আপনার বডি থাকবে হচ্ছে চল্লিশ সাইজের বডি। তো চল্লিশ সাইজের বডির জন্য আমাদের এই ব্লাউজের পিছনের যে গলাটি হবে, এই গলাটি হচ্ছে অল্প নামানো হবে, মানে একেবারে হাফ ইঞ্চির মতো নামানো হবে। সেক্ষেত্রে আমরা চল্লিশ সাইজের ব্লাউজের জন্য শোল্ডারটি নিব হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি। এই যে চোদ্দ ইঞ্চি শোল্ডার নিব, পাশাপাশি হাফ ইঞ্চি আপনার কাপড় সেলাইয়ের জন্য রাখবো। তো চোদ্দোর আমরা হাফ নিয়ে নিলাম সাত ইঞ্চি। এখন আমরা হচ্ছে আপনার চল্লিশ সাইজের ব্লাউজের জন্য আমরা যে মওড়ার যে আপডাউনটা এটা নামাবো হচ্ছে আপনার সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চি এখান থেকে কাপ থেকে আপনি সাড়ে ছয় ইঞ্চি আপনি আপডাউনটি নামিয়ে নেবেন। নেওয়ার পর আমরা এই মার্জিনটি করে নিব। এরপরে একইভাবে আমরা এভাবে আপনার মওড়ার যে আপনার এই মার্জিনটি আমরা করে নিলাম। নেওয়ার পরে এখন আমরা গলার যে ছড়ানোটা রাখবো, যেহেতু অল্প পিছনে ছড়ানো হবে সেক্ষেত্রে আমরা তিন ইঞ্চি আপনার সিঙ্গেলে রাখবো, ডাবলে আমাদের থাকবে সাড়ে ছয় ইঞ্চি ছড়ানো। তারপর সিঙ্গেলে আমরা তিন ইঞ্চি নিয়ে নিলাম এবং সেলাইয়ের জন্য কিন্তু এখানে আপনার দুই পয়েন্টের মতো গলার জন্য আমাদের সেলাই মার্জিন প্রয়োজন, সেক্ষেত্রে আমরা তিন ইঞ্চি নিলে হবে। এরপরে কিন্তু সাড়ে ছয় ইঞ্চি অটোমেটিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন আমাদের বডি চল্লিশ ইঞ্চি বডি হইলে আমরা এখানে কিন্তু চার ভাগে ভাগ করে নেব। সেক্ষেত্রে আমরা হচ্ছে চার ভাগে ভাগ হইলে চল্লিশ ইঞ্চির আমরা দশ ইঞ্চি নিয়ে নিলাম, পাশাপাশি সেলাইয়ের জন্য এক ইঞ্চি একটু বেশি, এক ইঞ্চির একটু বেশি পরিমাণ কাপড় আমরা সাইডে নিয়ে নিব। একইভাবে আমাদের কোমরটি হবে আপনার বত্রিশ ইঞ্চি, সেক্ষেত্রে আমরা চার ভাগে ভাগ করলে এখানে হয় আট ইঞ্চি এবং টেকিনের যে মার্জিনের জন্য আমরা এখানে নিব এক ইঞ্চি এবং কোমরের মার্জিনের জন্য মানে সেলাইয়ের যে কাপড় স্টারে রাখবো আরো আপনার সোয়া ইঞ্চির মতো। তাহলে এখন আমরা এখান থেকে স্কেল দিয়ে সুন্দরভাবে মার্জিনটা করে নিব। এই যে এভাবে মার্জিনটা আপনি করে নেবেন। নেওয়ার পর গলার ডিপটা হবে একেবারে হাফ ইঞ্চি পরিমাণ, সেক্ষেত্রে আমরা এই যে এখান থেকে হাফ ইঞ্চি দূরত্ব একটু এভাবে মার্জিন দিয়ে নেব। মানে আমাদের গলাটি হবে এরকম মিশানো গলা, অল্প আপনার ডিপ হবে হাফ ইঞ্চির মতো, সেই তুলনায় আমি হাত দিয়ে আপনার এখানে মার্কটি করে নিলাম। এবং আড়ঙের জন্য এখানে মড়ার জন্য আমরা যে রাউন্ডটি দিব, এই রাউন্ডটি এখান থেকে আপনার এই কর্নার থেকে আপনাকে একটু সহজভাবে বুঝিয়ে দেই। এই যে এইভাবে মার্জিনটি করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আমরা এক ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করে নেব এবং এইখানে যে আমরা স্পেসটি নামানো হয়েছে সেখান থেকে এটা মাপ নেবেন সাড়ে ছয়, আপনি এবার ডাবলে ভাঁজ করে নেবেন। নেওয়ার পরে যে অংশ মাপটি আসবে সেখানে আপনি এখানে একটা মার্জিন করে নেবেন। নেওয়ার পরে আপনি সুন্দর করে এভাবে মওড়ার মার্জিনটা এভাবে সুন্দর করে আপনি নামিয়ে নেবেন, এভাবে মার্জিনটি দিয়ে নেবেন। তো আমাদের কিন্তু মোটামুটি মাপের প্যাটার্নটি করা হয়ে গেলে এখন আমরা কাটিংটি করব। তো সর্বপ্রথম নিচের অংশ আমরা এভাবে কাটিং করে নেব। হ্যাঁ, নিচে কাটিং করে নিলাম এবং গলার অংশটা আমরা এভাবে কেটে দিব। এখান থেকে আপনার কাঁধের যে গলার এখান থেকে কাঁধের অংশ শেষ মাথায় আপনি একটু হালকা এভাবে ডাউন দিবেন, হাফ ইঞ্চির একটু কম পরিমাণ আপনি ডাউন দিবেন। দেওয়ার পর আপনি মওলাটি কাটিং করার সময় অবশ্যই সুন্দর করে ফিনিশিং দিয়ে কাটিং করবেন, তা না হলে একটি ব্লাউজ কিন্তু আপনার সর্ব যেটা আমাদের মূল যে বিষয়টি, আমাদের হাতার যে কমপ্লেনটা বেশি থাকে, এই কারণে হাতার এই যে মওলা রাউন্ডটি আপনি যদি সুন্দরভাবে না কাটতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার হাতাতে বগলে এখানে সেটিং হবে না সুন্দর। সেক্ষেত্রে অবশ্য আপনার এই যে রাউন্ডটি আপনার একই রেট মাপে আপনার ব্লাউজের বডি অনুযায়ী আপনার এই মওলার মাপটি এবং কাটিংটি আপনার দুটোই কিন্তু মোটামুটি এখানে সুন্দরভাবে করা লাগবে, তাহলে কিন্তু আপনার আপনার হাতার যে সেটিং নিয়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আমাদের চল্লিশ সাইজ বডির জন্য আমরা এখানে বগলের যে মাপটি আমরা রাখবো হচ্ছে আপনার ষোলো ইঞ্চি। যেহেতু ব্লাউজ কিন্তু একটু ফিটিং করা হয় সেক্ষেত্রে আমরা এই যে এখানে আমরা ষোলো ইঞ্চি নিয়ে নিলাম। এবার রাউন্ডে ধরার পরে হচ্ছে আট ইঞ্চি সিঙ্গেল। আমাদের পিছনে পার্ট কাটা হয়ে গেল। আমরা এখন সামনের পার্ট কাটিং করব। অবশ্য সামনের পার্টে গুরুত্বপূর্ণ যে মাপের বিষয়গুলি আছে এটা আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করলে কিন্তু আপনার খুব সহজে এভাবে একটি ইন্ডিয়ান কাট ব্লাউজ আপনি কাটিংটি করতে পারবেন ইনশাল্লাহ। তারপর এই কাপড়টি এখানে আমরা বসিয়ে নিব, এই যে এভাবে আমরা বসিয়ে নিব। নেওয়ার পরে আমরা এখান থেকে এই যে এখান থেকে আপনার যে পিছনের যে পার্ট আছে এখান থেকে মাপটি ধরে নেবেন। এখানে দুই ইঞ্চি পরিমাণ বেশি রাখবেন এবং সাইডে আপনার এক ইঞ্চি পরিমাণ এভাবে বেশি রাখবেন। এভাবে সাইডে এক ইঞ্চি এবং নিচে দুই ইঞ্চি পরিমাণ এভাবে আমরা বেশি রাখবো। রাখার পরে আমরা এই যে মার্জিনটি করে নেব এভাবে, এই যে মার্জিনটি করে নিলাম। এবং এই সাইডে আমাদের যেহেতু হুক হবে, হুকের জন্য আপনি হাফ ইঞ্চির একটু কম পরিমাণ, আপনি দুই পয়েন্ট পরিমাণ এক সাইডে কাপড় আমরা রাখবো। এই সাইডটাও কিন্তু আমরা একইভাবে মার্কটি করে নিব যে আমরা কতটুকু পরিমাণ সাইডে কাপড় রাখবো। এই যে এতটুকু পরিমাণ আপনি এখানে মার্ক করে নেবেন। নেওয়ার পরে এখন আমরা কাটিংটি করে ফেলাবো। এই যে এভাবে আপনি কাটিংটি করে নেবেন। নেওয়ার পরে আমরা এই কাপড়টি সরিয়ে ফেললাম। এখন আমাদের এই সাইডটা আমরা সমান করে এভাবে আমাদের হুক পট্টির জন্য দুই পয়েন্টের মতো আমরা এখানে কাপড় রেখে দিব এভাবে।
তো দেখলেন আমরা কিন্তু পিসের পার্টটি বসিয়ে সহজভাবে আমরা সামনের পার্টটি কাটিং করলাম। এখন এখানে আমরা গলার যে আপ ডাউনটা আছে এখানে পয়েন্টটি করে নিলাম এভাবে। নেওয়ার পরে এই পার্টটি আমরা এখন সরিয়ে ফেলবো। সরিয়ে ফেলার পরে আমরা এখন এইখান থেকে এভাবে মার্কটি সোজাভাবে এভাবে স্কেলে আমরা মার্জিন করে নিব। নেওয়ার পর আমাদের গলাটি হবে আপনার হালকা ভি গলা। সেক্ষেত্রে আমরা গলার যে ডিবির পরিমাণটি এখন আমরা নিয়ে নিব। আমাদের এই ব্লাউজের গলার ডিপটি হবে হচ্ছে আপনার সাড়ে সাত ইঞ্চি। তো সাড়ে সাত ইঞ্চি আমরা এখানে দুই পয়েন্ট কম নিব এবং এখানে আরো এক ইঞ্চি আমি বেশি করে আমি গলাটি কেটে নিব। এভাবে আরো এক ইঞ্চি এক্সট্রা কাপড় নিলাম। এটা কি কারণে নিলাম আপনারা ফুল ভিডিওটি যদি দেখেন তাহলে কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আমরা এখানে গলার ডিপ চেয়ে আরো এক ইঞ্চি পরিমাণ কাপড় আমরা বেশি নিয়ে কেন কাটিং করব। তো আমার চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। তো একটি ব্লাউজ খুব সহজে ইন্ডিয়ান কাট ব্লাউজ খুব সহজে কিভাবে প্যাটার্নটি আমরা যে কাঠুরিগুলি কাটিং করি এটা আপনারা মনোযোগ দিয়ে দেখলে কিন্তু খুব সহজে কাটতে পারবেন ইনশাল্লাহ। আমরা এখন গলার ডিপ এক ইঞ্চি বেশি নেওয়ার পরে আমরা এখানে মার্জিনটি করে নিব এক ইঞ্চি দূরত্ব, এবং ভি গলার ক্ষেত্রে আমরা এখানে ভি শেপের এভাবে মার্জিনটি আমরা সুন্দরভাবে দিয়ে নিব। নেওয়ার পরে আমরা এখন এভাবে কাটিংটি করব। কাটিংটি করার পরে আমরা তাল পাটটি আমরা কাটিং করে নিব হালকা পরিমাণ এভাবে, এই যে এভাবে তালপাটটি আমরা এই যে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন আমরা কাঠুরের যে মাপের পয়েন্টগুলো একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আমাদের চল্লিশ সাইজ ব্লাউজের জন্য এইখানে সেলাইয়ের মার্জিন আপনি মাইনাস করার পরে এখান থেকে এই অংশটি নামাবেন হচ্ছে সাড়ে চার ইঞ্চি। এইখান থেকে এই অংশটি নামবে সাড়ে চার ইঞ্চি এবং আপনার নিচে যে ভির যে প্যাটার্নটা, এই যে ভির অংশটা আমরা এখান থেকে এটা আগে আলাদা করে নেব। আমাদের ভির অংশ থাকবে এখান থেকে পাঁচ ইঞ্চি এবং এই সাইড থেকে থাকবে হচ্ছে আপনার সাড়ে তিন ইঞ্চি। আমরা ভের অংশ এখানে রাখলাম পাঁচ ইঞ্চি, এখানে রাখলাম সাড়ে তিন ইঞ্চি। রাখার পরে আমরা এভাবে স্কেল দিয়ে আমরা সুন্দর করে এই যে ভের অংশটা এভাবে আমরা রাউন্ডটা করে নেব। এভাবে ভের অংশটা আমরা এখান থেকে এভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর ভিটা আমরা আলাদা করে ফেলবো।
আলাদা করার পরে আমাদের এইখানে যে মাপ চল্লিশ ইঞ্চি বডির জন্য আপনার এই যে কাঠুরের যে স্পেসটা ছড়ানোটা রাখবো আপনার এখান থেকে টোটাল এই যে সাড়ে ছয় ইঞ্চি, এখান থেকে টোটাল সাড়ে ছয় ইঞ্চি, মানে এখান থেকে আপনি সেলাই মার্জিন সহকারে আপনি সাড়ে ছয় ইঞ্চি এখানে রাখবেন। রাখার পরে আমাদের এইখান থেকে এই যে মহলার যে আমরা তালপাট কাটার পরে এখান থেকে আমরা এই দূরত্ব রাখবো হচ্ছে আপনার সোয়া দুই ইঞ্চি, সোয়া দুই ইঞ্চি রাখার পরে আপনি সুন্দরভাবে এভাবে এভাবে আপনি মার্জিনটি এভাবে করে নেবেন। এই যে রাউন্ডটা এভাবে দিয়ে নেবেন, এভাবে রাউন্ডটি দিয়ে নেবেন। দেওয়ার পরে আমরা এটা কিন্তু এখন কাটিং করে নেব এভাবে, এই যে এভাবে আমরা কিন্তু কাটিংটি করে নেব। তা আমাদের মাপটি কিন্তু সহজভাবে বুঝিয়ে দিলাম যে এখান থেকে সাড়ে চার ইঞ্চি এবং এইখান থেকে এটা দূরত্ব টোটাল সাড়ে ছয় ইঞ্চি এবং ভিড় যে মাপটি এটা পাঁচ ইঞ্চি এই মাথা, আর হচ্ছে আপনার এই সাইডটা সাড়ে তিন ইঞ্চি। এখন যে মেন যে মাপের পয়েন্টগুলি, এই পয়েন্টগুলি কিন্তু অবশ্যই খেয়াল করলে এভাবে যদি আপনি একটি ব্লাউজ কাটেন তাহলে কিন্তু আপনার আজকের পর থেকে ফর্মা লাগবে না যে একটি ইন্ডিয়ান কাটিং ব্লাউজ কাটতে গেলে এক্সট্রা ফর্মা কেটে আপনাকে অনেক সময় ব্যয় করার কোনো প্রয়োজন নেই। এখন আমরা এই কাঠুরি মাপটা এখন নিয়ে নিব। এইখান থেকে এই মাপটি আমরা রাখবো টোটাল হচ্ছে সাত ইঞ্চি। এই যে এই রাউন্ডটি আমরা ঘুরিয়ে ধরলাম সাত ইঞ্চি এবং এই কর্নার থেকে, এই যে কর্নার থেকে আমাদের গলার এখান থেকে এই মাপটি রাখবো হচ্ছে ছয় ইঞ্চি এবং এইখান থেকে গলার যে শেষ মাথা এখান থেকে এই মাথার মাপটি রাখবো হচ্ছে আপনার তিন ইঞ্চি। রাখার পরে আমরা এইভাবে মার্জিনটি এই যে এখান থেকে মার্জিনটি এইভাবে করে নিব, এভাবে করে নিব। নেওয়ার পরে আমরা এভাবে রাউন্ডটি এভাবে আমরা কেটে নিব। এই যে তাহলে আমরা চল্লিশ ইঞ্চি বোর্ডের জন্য এই পয়েন্ট থেকে এই মাপটি রাখলাম টোটাল সাড়ে ছয় ইঞ্চি এবং এই মাপটি আছে সেলাই মার্জিন সহ তিন ইঞ্চি এবং এই রাউন্ডটি আছে টোটাল হচ্ছে আপনার সাত ইঞ্চি। তাহলে কিন্তু আমাদের একটি পার্ট এবং দুটি পার্ট এবং নিচে ভিড় পার্ট আমাদের কাটিং হয়ে গেল। এখন আমরা এই যে পার্টটি এখান থেকে বাইর হয়েছে, এই পার্টটি যে এখান থেকে বাইর হয়েছে এটা দিয়ে আমরা কিন্তু এই পার্টটি আপনার বসিয়ে আমরা অবশিষ্ট বাড়তি অংশটুকু আমরা কাটিং করে নিব। এখন সর্বপ্রথম আমরা এইখান থেকে কাপড়টি নিয়ে নিলাম। এখানে কাপড়টি আছে আপনার টোটাল হচ্ছে আপনার ডাবল পার্ট আছে এখানে, এই যে দুটি পার্ট এখানে আছে। তো দুটি পার্ট আমরা এই যে এখানে একটু ভাঁজ দিয়ে নেব টেকিনের জন্য, যেহেতু এখানে নিচে একটু টেকিন হবে, এই পার্টটি এটার উপরে আমরা বসিয়ে দিব। এই যে মিডল পয়েন্ট করে এখানে টেকিনটা মিডল পয়েন্টে রেখে আমরা বসিয়ে দিয়ে এটা সেম সেম নিচের অংশটা আমরা এইভাবে কেটে নিব। কেটে নেওয়ার পরে আমরা এই রাউন্ডটাও এটা সমানে আমরা কেটে নিব।
এই সাইডটা আমরা সমান করে এভাবে কেটে নিব। নেওয়ার পরে এই যে অংশ থেকে আমরা এখানে এইটার থেকে হাফ ইঞ্চি দূরত্ব কাপড় রাখবো এবং এখান থেকে এটাও হাফ ইঞ্চি মার্জিন আমরা এখানে রেখে দিব। আর এইখান থেকে এই দূরত্ব রাখবো টোটাল হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি। এখান থেকে এই ছোট কাটরের মাপ আমরা এখান থেকে দূরত্ব রাখবো পাঁচ ইঞ্চি। রাখার পরে আমরা এখানে মার্জিনটা এভাবে দিয়ে নিব, এই যে এভাবে দিয়ে নিব। দেওয়ার পরে আমরা এটা এভাবে রাউন্ড করে এই যে কাটিংটা করে ফেলাবো। এখন এই পার্টটির আমাদের আর কোনো প্রয়োজন নেই। এই পার্ট থেকে কিন্তু আমরা দুইটা মাথা সমান রাখার পরে আমরা এখানে সেলাই পরিমাণ হাফ ইঞ্চি কাপড় রাখলাম, এখানে হাফ ইঞ্চি কাপড় রাখলাম, এখান থেকে এটা নিলাম পাঁচ ইঞ্চি। তো দেখলাম খুব সহজে একটি ইন্ডিয়ান কাট ব্লাউজের কাটরিগুলি আমি কাটিং করে আপনাদেরকে দেখালাম। অবশ্যই আপনাদেরকে একটু বুঝা যদি আপনারা কাটিং করেন তাহলে কিন্তু এক্সট্রা ফর্মা কেটে আপনাকে মানে শুধু শুধু সময় নষ্ট করার কোনো দরকার নাই। এখন আমরা এই কাটরিগুলি আপনার এই যে পিছনে যে পার্টটি আছে এইখানে কিন্তু আমরা এখন সেটিং করব। এই যে এটা আমরা সমান করে এই যে কাঁধ থেকে মিলিয়ে এই যে বডির অংশে আপনি এভাবে বসিয়ে নেবেন সুন্দর করে। নেওয়ার পরে এই যে কাটুরিটা আছে গলার সাথে আপনি এখানে যে আমরা এক ইঞ্চি ডিপ রাখছিলাম এই কারণে এইখানে আমাদের কিন্তু সেলাই দেওয়ার পরে জয়েন্ট দেওয়ার পরে এক ইঞ্চি আমাদের কিন্তু মাইনাস হয়ে যাবে। গলার ডিপটা আমাদের পরিমাণ মতো সাত সাড়ে সাত ইঞ্চিতে এই যে চলে আসবে। দেখেন এখানে কিন্তু সাড়ে সাত ইঞ্চি আছে। তাহলে আমরা খুব সহজে কিন্তু বুঝতে পারলাম একটি ইন্ডিয়ান কাটিং ব্লাউজ আপনার কাটুরির মাপগুলি আমি কিন্তু আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ। এটাও এটার উপরে এই যে সেলাইয়ের মার্জিন পরিমাণ এটার উপরে এটা আপনি উঠিয়ে দেবেন এভাবে। এই যে দেওয়ার পরে এখন আমরা এই রাউন্ডটা এটা সমান করে নেবেন সুন্দর করে, এটা নামিয়ে সমান করে নেবেন এভাবে। নেওয়ার পরে আপনার এই যে বাড়তি যে কাপড়টা আছে এটা আপনি এভাবে কেটে ফেলাবেন এভাবে, এবং সাইডে যে বাড়তি কাপড় আছে এটাও আমরা মাইনাস করে দিব। দেওয়ার পরে আমরা কিন্তু এই কাপড়টা এটার উপরে আমরা বসিয়ে নেব এভাবে। এই যে নেওয়ার পর আমাদের কোমরের মাপ কত ছিল ষোলো ইঞ্চি, তো আমরা এখানে সেলাই মার্জিন মাইনাস করে আমরা এখানে ষোলো নিয়ে নিব। অবশিষ্ট এভাবে এই যে দেখেন খুব সহজে কিন্তু একটি ইন্ডিয়ান কাট ব্লাউজের কাটরিগুলো আমি কাটিং করে আপনাদেরকে কিন্তু খুব সহজে কিন্তু বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ। এই যে এই যে দেখেন খুব সহজে আপনারা এভাবে যদি একটু ব্লাউজ কাটিং করেন তাহলে ইনশাল্লাহ আর কোনো ভুল হবে না। এখন আমাদের বাকি আছে হাতার কাপড়টি, তো আমরা এখন হাতাটি কাটিং করব।
এই যে হাতার কাপড়টি সর্বপ্রথম এখানে দুই ভাঁজে ভাঁজ করা ছিল, এই যে সিঙ্গেল করে নিলাম, এভাবে ডাবল আমি ভাঁজ করে নিব। নেওয়ার পরে এটা চার ভাঁজে ভাঁজ দিয়ে নিব এভাবে। এই যে এভাবে চার ভাঁজে ভাঁজ করে নেওয়ার পরে সর্বপ্রথম যেহেতু ফুল হাতা, এখানে আমরা মার্জিন করে নেব, সেলাই পরিমাণ মতো হাফ ইঞ্চি কাপড় রাখবো। এবং আপনার ব্লাউজটি লম্বা হবে হচ্ছে আপনার হাতা লম্বা হবে বিশ ইঞ্চি, সেক্ষেত্রে আমি বিশ ইঞ্চিতে এখানে একটু মার্জিন করলাম। হাতার সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো এবং হাতার ঘেরটি হবে আপনার সাড়ে আট ইঞ্চি, আপনার সেলাইয়ের জন্য পরিমাণ মতো কাপড় রাখলাম। এবং চল্লিশ ইঞ্চি ব্লাউজে বডির জন্য ব্লাউজে যে মহড়ার যে আপ ডাউনটা রাখবো এখানে আপনার তিন ইঞ্চি পরিমাণ, তিন থেকে সোয়া তিন ইঞ্চি আপ ডাউন রাখবেন এখানে। রাখার পরে আমাদের চল্লিশ সাইজ ব্লাউজের জন্য আমাদের বগলের যে মাপটি ছিল হচ্ছে ষোলো ইঞ্চি, তো আমরা এখানে আট ইঞ্চি নিয়ে নিব। সেলাই মার্জিন রাখবো পাশাপাশি একইভাবে। নেওয়ার পরে আমরা এই যে মার্জিনটা এইভাবে এই যে সর্বপ্রথম এই মার্জিনটা দিয়ে নিব, পাশাপাশি যে অবশিষ্ট বাড়তি মার্জিনটাও আমরা এইভাবে দিয়ে নিব। দেওয়ার পরে ব্লাউজের যে মূল সমস্যা যেটা, সেটা আমাদের হাতার কাটিং এর সমস্যার কারণে কিন্তু এখানে ভাঁজ হয়ে থাকে, জমাট হয়ে থাকে। এটা যদি আপনি এইভাবে বগলটি এভাবে রাউন্ড করে নিয়ে কাটিং করেন তাহলে কিন্তু হাতার সেটিং নিয়ে আর কোনো কমপ্লেন থাকবে না ইনশাল্লাহ। এই যে এভাবে কাটিংটা করে নেবেন। নেওয়ার পরে তো দেখলেন আমরা খুব সহজে একটি ইন্ডিয়ান কাট ব্লাউজ আপনাদেরকে কাটিং করে দেখালাম। এখন আমরা তালপাটটি কাটিং করব এই পরিমাণ, এই পরিমাণ এভাবে তালপাটটি এভাবে রাউন্ড করে এখানে সুন্দর করে আস্তে আস্তে মিলিয়ে দিবেন এভাবে। তো এখন আমরা পিছনের পাটের সঙ্গে একটু মিলিয়ে নিব যে আমাদের মহড়ার অংশগুলো মিল আছে কিনা। এই যে এভাবে কিন্তু একটু মিলিয়ে দেখব, এই যে পাটগুলো এভাবে একটু মিলিয়ে দেখব। তো আপনারা যখন এটা একটা লাইনিং ব্লাউজ মানে ভেতর আস্তর দেওয়া ব্লাউজ আপনি তৈরি করবেন, এই পাটগুলি বসিয়ে সেম ভাবে আপনি এই কাপড়ের উপরে আপনি কাটিংটি করে নেবেন। নিলে কিন্তু পরে আপনার এই কাপড়টা অবশ্য কাটার সময় একটু বাড়তি বাড়তি কাটবেন, পরে সেলাই করার পরে আপনি এই জিনিসটাকে আপনার হচ্ছে সাইডগুলি সুন্দর করে সমান করে নেবেন।
আমি এটা বসিয়ে আর আপনার আপনাদের হচ্ছে কাটিং করে দেখাচ্ছি না, কেননা এরকম ভাবে আপনার ডাবল ব্লাউজ আমি আপনাদেরকে কাটিং করে আমার ভিডিওর ভিতরে দেখানো আছে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন ইনশাল্লাহ। তো আপনারা দেখলেন খুব সহজে একটি ইন্ডিয়ান কাট ব্লাউজ আমি আপনাদেরকে কাটিং করে দেখালাম। তো আপনারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন কাঠুরিগুলি খুব সহজে আপনার সেলাই করে দেখাবো। একটি ব্লাউজের যে আপনার ফর্মাগুলি আছে, যে কাঠুরি ছোট ছোট কাঠুরি পার্টগুলি আছে, এগুলো সেলাই করে আপনাদেরকে আমি সুন্দরভাবে সহজভাবে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই যে সর্বপ্রথম এই যে আপনার এখানে যে ছোট একটি কাটুরি পার্ট আছে, এটা আমরা টেকিনটি এভাবে দিয়ে নিব, এইভাবে টেকিনটি আমরা দিয়ে নিব। তারপর পরবর্তী ছোট পার্টের ভিতরেও আমরা একইভাবে আমরা টেকিনটি এভাবে দিয়ে নিব। তো আমাদের দুটি পার্টে টেকিন দেওয়া হয়ে গেল। এখন আমাদের যে রাউন্ড যে সাইডটা আছে এইটার সঙ্গে কাঠুরির মোট হচ্ছে আপনার চারটা পার্ট আলাদা আলাদা আছে, তার ভিতরে দুটি পার্ট আমরা একসঙ্গে এভাবে জয়েন দিয়ে নিব এভাবে, এবং এটার সাথে সঙ্গে এই কাটুরিটা এভাবে সেটিং করে নিব। তো দুটি পার্টের কাটুরি আমরা এখানে জয়েন দেওয়া হয়েছে এভাবে। এখন আমাদের যে রাউন্ড যে পার্টটি আছে, যেটার সঙ্গে হাতা সেটিং হয়, এই হাতা সেটিংয়ের পার্টের সঙ্গেও আমরা এভাবে একইভাবে এই কাটুরি পার্টটি আমরা সুন্দরভাবে ইজিভাবে আমরা কিন্তু এটা সেটিং করব, কোনোটা টানাটানি করা যাবে না। আপনি খুব সহজভাবে এইভাবে ইজিভাবে সেটিংটি করে নেবেন এভাবে। তো আমাদের তিনটা কাটুরি পার্ট কিন্তু একসঙ্গে মিলিয়ে জয়েন দেওয়া হয়ে গেল। এখন আমাদের বিপরীত সাইডের কাটুরি পার্টটাও আমরা একইভাবে এভাবে জয়েন্টটা দিয়ে নিব। তো এই যে জয়েন্টটা দিয়ে নিলাম এভাবে একইভাবে দুটি পার্টে কিন্তু আমাদের কাটুরি দুটি সেটিং করা হয়ে গেছে। এখন কিন্তু আমাদের যে নিচে যে আপনার ভির যে অংশটা, ভি একটা কাটুরি শেপ আছে, ভি শেপের কাটুরিটা এখানে আমরা সেটিং করে নিব। এই যেভাবে আমরা সেটিংটি করে নিব, তাহলে কিন্তু আমাদের সামনের পার্টের কাটুরি সহ পুরো কমপ্লিট হয়ে গেল, একটি সাইড পুরো কমপ্লিট। এই যে এভাবে আমরা কাটুরিটা এভাবে আমরা সেটিং করে নিলাম। আমরা বিপরীত সাইডের পার্টেও একইভাবে আমরা কাটুরিটা এভাবে সেটিং করে নিব। তো আপনাদেরকে আমি কাটুরিগুলি সেটিং করে আমি দেখিয়ে দিলাম যে সামনের পাটে কাটুরিটা কি খুব সহজে কিভাবে আমরা সেটিং করা শিখতে পারি।